আজকে আপনাদের জন্য এমন একটা রেসিপি আমি দেখাবো যেটা খুবই রেয়ার, বিশেষ করে ঢাকায় পাওয়া যায়, দক্ষিণাঞ্চলে পাওয়া যায় না। এটা হচ্ছে অনেক ছোট আকৃতির বেগুন। দেখুন, এটা সবাই বলে ময়মনসিংহের বেগুন, এটা নাকি ময়মনসিংহ অঞ্চলে পাওয়া যায়। তো আমি বাজার থেকে এটা কিনে এনেছি। অনেক ছোট সাইজের বেগুন, দেখুন কত ছোট। এই বেগুনগুলো খেতে নাকি অনেক মজা, তাই বাজারে সবাই যারাই দেখছিল কিনছিল সবাই বলল যে বেগুনটা খেতে অনেক মজা, তাই সবার আমিও নিয়ে নিলাম, যেহেতু সবাই বলতেছিল মজা তাই। তো আজকে আমি এই ছোটো বেগুন দিয়ে রান্না করব তরকারি রেসিপি, ছোটো মাছ এবং ছোটো বেগুন দিয়ে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বন্ধুরা আমি এই বেগুনগুলোকে কেটে নিই। তো বড় বেগুনে যেমন করতে, আমি বেগুনকে একদম পুরো আস্তে আস্তে করে দিয়ে দেব, শুধুমাত্র মাঝখানে একটা ফালি দিয়ে। এবং বেগুনগুলো কিন্তু সাধারণত দেখা যায় বেগুনে পোকা থাকে, এই বেগুনগুলো কিন্তু পোকা নাই। দেখুন কি সুন্দর, হয়তো বা দু একটা থাকতে পারে পোকা, আমি এখনো যেহেতু জানি না, দেখি নাই। তো দেখুন অনেক সুন্দর। এভাবে বোটা কেটে জাস্ট মাঝখানে একটা শুধু ফালি দিতে হবে। তো এরকমই রেখে দেবো। তো আমি এগুলো কেটে কেটে রাখছি। তো দেখুন দেখতে কিন্তু অনেক ভালোই লাগছে। আমি এভাবেই সবগুলো বেগুন আগে কেটে নেব। তো মাঝখানে আমি মাছগুলো ভেজে নেব, কারণ একসাথে দুটো করতে হবে, সময়ের সংক্ষেপ, জন্য অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। তাই আমি আগে কড়াইয়ে তেল দিয়ে মাছটাকে ভেজে নেব, ছোটো মাছ। এ দেখুন তিন প্রকারের মাছ, আমি তিন মাছ দিয়ে একটু একটু অল্প অল্প করে নিয়ে সেগুলোকে ভেজে নেব। তো দেখুন আমি এই মাছগুলো নিয়েছি, এগুলোই ভাজবো। এবার এতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা মাখিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলেই মাছটাকে ঢেলে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ঢেলে দেব।
মাছ হতে থাকবে। এবার আমি বাকি বেগুনগুলো কেটে নেব। তো আমার বেগুন কাটা শেষ। এবার আমি এর ভিতরে দেওয়ার জন্য দুটো আলু কেটে নেব। দুটো আলু নিয়ে নিলাম, এবার এই দুটো কেটে দেব। তো দেখুন এদিকে আমি বেগুনের মতো করে, যেহেতু বেগুন ছোটো সাইজের তাই বেগুনের মতো করে আলু কেটে ধুয়ে নিছি, আর এদিকে বেগুনগুলোও ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে অন্য আর একটা তরকারি বসাবো। এবং দেখুন মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে। মাছটা তুলে নিয়ে আমি এটাতেই বেগুনের তরকারিটা বসিয়ে দেবো। আমি প্রথমে মাছটাকে তুলে নিচ্ছি। তো এবার আমি আবার কড়াইতে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো হালকা কিছু জিরা। এবার আমি এটার ভিতরে আলুগুলোকে ছেড়ে দেব। এবার দিয়ে দেবো বেগুনগুলো। একটু নাড়াচাড়া করে তেল হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আপাতত এই দুটো দিয়েই ভালোভাবে কষিয়ে নেব। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার আমি তরকারিটা থেকে একটু ঢেকে দেব। আর এদিকে আমি পেঁয়াজ, রসুন আর এই লঙ্কাগুলো একটু ভেজে নেব বেটে নেওয়ার জন্য। তো আমি এটাতে একটু তেল বসিয়ে দেব। এই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এদিকে ঢাকনা তুলে দিলাম, ব্লক চলে আসছে, তাই একটু হালকা ফাঁকা করে দিচ্ছি যাতে ঝোলটা নিচে না পড়ে। আর এদিকে আমি এটার ভিতরে একটু জিরা দিয়ে দেব, অল্প কটা জিরা দিয়ে দিচ্ছি ভেজে বাটার জন্য। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা রসুন, পেঁয়াজ আর মরিচ। এইগুলোকে ভেজে তুলে নেব। বেশি ভাজা ভাজ করবো না, অল্প করবো, যেহেতু আমি বাটবো তাই অল্প ভাজা ভাজা হলেই নামিয়ে নেব। এভাবে মশলাটা ভেজে বেটে দিলে স্বাদটা অন্যরকম হয়, একটু টেস্ট বেশি হয়। আপনারাও বন্ধুরা বাসায় এভাবে মশলাটা ভেজে বেটে নিতে পারেন, দেখবেন অনেক ভালো লাগবে, টেস্ট লাগবে। এদিকে আমি দেখুন এই যে আলু কেটে রেখেছি, আর এটা হচ্ছে হেলেঞ্চা শাক, অন্য জায়গায় বলে হেঞ্চি শাক। আমি এই শাকটাও নিয়ে নিয়েছি এবং এই পাশে এই কড়াইটা খালি হয়ে গেলে আমি এই তরকারিটা বসাবো। তো একই সাথে কিন্তু আমাদের দুটো রান্না হয়ে যাচ্ছে, একটা ময়মনসিংহের বেগুনের ঝোল আর হচ্ছে হেলেঞ্চা শাক আর হচ্ছে আলুর ঝোল। আমি যদিও হেলেঞ্চা শাকের ঝোলটা আগে দেখিয়েছি, কিন্তু তারপরেও আজকে আবার দেখাচ্ছি, যেহেতু দুটোই কিন্তু নতুন জিনিস, হেলেঞ্চা আর ময়মনসিংহের বেগুন। আপনারা এই শাকটা ঢাকায় খুব কম পাবেন, আমি অনেকদিন পরে পেয়েছি, তাই আমি নিয়ে রেখেছি এবং বেছে ফ্রিজে রেখেছিলাম, তাই আগে একদিন তরকারিটা রান্না করেছি আর আজকে আপনাদের সাথে আবারও তাই শেয়ার করছি। তো এদিকে দেখুন আমার বেগুনের ইয়েটা ব্লক চলে আসছে, বেগুনটা দেখি কত দূর হলো। এবার আমি এর ভিতরে অর্ধেকটা মাছ দিয়ে দেবো। আমি যেহেতু দুই তরকারির জন্য মাছ রেখেছি, অর্ধেকটা মাছ আমি এর ভিতরে ছড়াই দেবো আর বাকি অর্ধেকটা ওই তরকারিতে দিয়ে দেবো।
মনে হচ্ছে ভালোই হবে। ময়মনসিংহের বেগুন এবং ছোট বেগুন, আস্ত বেগুন শুধু ফালি করে দিয়েই তরকারি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, এবার আমার এটা প্রায় ভাজা শেষ। আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে বেটে নেব। আর একটু হবে, হালকা একটু হোক। তেল দিয়ে দিলাম আর একটু, একটু বাদামি কালার হলেই নামিয়ে নেব কিন্তু। তো পাটাটা ধুয়ে নিলাম। এবার এটার পরেই আমি এভাবে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মশলাগুলোকে বেটে নেব। তো দেখুন মশলাগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি এইটায় আবারও তেল দিয়ে দেব। তেলটা গরম হলেই আমি দিয়ে দেব রাঁধুনি। যেহেতু শাকের তরকারি রান্না করছি সেহেতু আমি এটাতে রাঁধুনি দেব। তো দেখুন এই হলো রাঁধুনি, অনেকে ঢাকায় বলে চন্দনা, আমাদের এলাকায় এটাকে রাঁধুনি বলে। তো আমি এটা এবার রাঁধুনিটাকে দিয়ে দিচ্ছি। এরপরে দিব কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, আর এরপরে এই ভাজা মশলাগুলো দেব। লবণ হলুদটা দেওয়া শেষ। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে জল ঢেলে দেব। তো দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু শাকের তরকারি তো অল্প জলই দিলে হবে। এবার ঝোলটা হতে থাকবে। এবার আমি ফাঁকে মশলাগুলো বেটে নেব। এদিকে দেখুন এই তরকারিটা প্রায় শেষের পথে। আলুটা গলছে কিনা চেক করে নিলাম, আলুও গলছে। কিছু সময় পরে আমি এটাকে নামিয়ে নেব। এদিকে আমি জলটা দিয়ে দিলাম। ঝোলটা এই হতে হতে একটু ঢেকে দেব ব্লক আসার জন্য। এবার আমি মশলাটাকে বেটে নিব। তো মশলা বাটা শেষ, এটা আমি ফিনিশ করলাম না, আধা আধা দিয়েছি বাটা। এবার আমি এটার ভিতরে মশলাগুলো দিয়ে দেব।
পরিমাণ মতো, আর বাকিটা রেখে দেব আমি ওই হেলেঞ্চা শাকের তরকারিতে দেওয়ার জন্য। দেখুন কিছুটা রেখে দিয়েছি ওই শাকের তরকারিতে দেওয়ার জন্য। এবার আমি এটাকে দিয়ে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা দেখছেন তরকারির ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে আসছে, তরকারি নামানোর সময় আসছে। আর এদিকে আলুও কিন্তু গলে গেছে, বেগুনগুলোও সিদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর তরকারি, দেখতেও কিন্তু ভালো লাগছে। তবে এখানে কালারটা কেমন আসছে বুঝতে পারছি না, কিন্তু সে কিন্তু ভালোই আসছে। তো আমি 2 মিনিট পরে এই তরকারিটা নামিয়ে নেব। এদিকে এটা ঝোলটা দিয়ে ব্লক চলে আসছে, আমি এটার ভিতরে শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলো ধোয়াও শেষ, ধোয়া শাকগুলোকে দিয়ে দেব। বন্ধুরা পুষ্টিসম্মত এবং অল্প খরচের রান্না কিন্তু এগুলো, সাদামাটা বলা চলে, এবং এটা আপনার দেহের জন্য পুষ্টিগুণ সম্পন্ন কিন্তু। বিশেষ করে শাকের তরকারিটা, হেলেঞ্চা শাকের অনেক গুণাবলী আছে, যেটা আপনারাও ওয়েবসাইটে কিংবা বিভিন্ন সাইট ঘেটে ঘেটে দেখে নেবেন। আমি যেহেতু রান্নার রেসিপি দিচ্ছি তাই এটার এভাবে আর না বলি, কিন্তু আপনারা দেখে নেবেন হেলেঞ্চা শাকের গুণাগুণ। আর তাছাড়া আলু, ছোটো মাছ, এটা সব কিছুরই তো কিন্তু দেহের জন্য পুষ্টিকর খাবার। তো আমি এটাকে আবারও একটু ঢেকে দেব। এদিকে এই তরকারিটা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব।